Free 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 রিসালাত, নারে রিসালাত, ফ্রি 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 ফ্রি।
মুসলমানদের হামলার কারণে আমরা রাস্তায় নেমেছি। মুসলিমদের উপরে হামলার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
আমরা নেমেছি আমাদের মুসলমান ভাই বোনদের পক্ষে দাঁড়াতে। আমরা যে তাদের পক্ষে আছি, ফিলিস্তিন গাজায় যেই হামলা চলছে, জঘন্য বর্বর যে হামলা, সেগুলোর বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। আমাদের প্রতিবাদ, নীরব প্রতিবাদ একটা, যেহেতু আমরা ওরকম কিছু করতে পারছি না, অ্যাটলিস্ট এতটুকু করি। আর আমাদের নেক্সট জেনারেশন, আমাদের বাচ্চাদের এটা শিখায় যায় যে মুসলমানরা আমরা সবাই ভাই ভাই, আমরা আমাদের ভাই বোনদের পাশে সবসময় আছি, সবসময় থাকবো। এবং দোয়া তো অবশ্যই আমরা করব, কিন্তু সাথে দাঁড়াতে হবে। আমাদের যার যতটুকু ক্ষমতা আছে, যার যতটুকু শক্তি আছে, সেটা নিয়ে আমরা তাদের পাশে সবসময় আছি এবং থাকবো ইনশাল্লাহ।
আজকে আমরা যারা সবাই এখানে উপস্থিত হয়েছি, আমরা সংখ্যায় কম হতে পারি, আমাদেরকে ক্ষুদ্র মনে হতে পারে, কিন্তু ফিলিস্তিনের হয়ে প্রতিবাদই আমরা আজকে এখানে উপস্থিত আছি। এবং ফিলিস্তিনের হয়ে প্রতিবাদ আমরা যারা করছি, আমরা কেউই ক্ষুদ্র নই। কারণ ফিলিস্তিন শুধুমাত্র একটা মজলুম দেশ না, ফিলিস্তিন আমাদের জন্য একটা শিক্ষা। ফিলিস্তিন আমাদের শিখায় কিভাবে দরিদ্রতা, কিভাবে সংকট, কিভাবে এত জুলুম সহ্য করেও আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকা যায়। ফিলিস্তিন আমাদেরকে বিপ্লব শিখিয়েছে, ফিলিস্তিন আমাদেরকে বিজয়ও শিখাবে ইনশাআল্লাহ। আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি ফিলিস্তিনের প্রতিবাদে দাবি করার জন্য এবং পুরো বিশ্ব মুসলিমকে আমি অনুরোধ করব যে এখন সময় সকল প্রকার বিদ্বেষ ভুলে ফিলিস্তিনের হয়ে প্রতিবাদ করা এবং লড়াই করা, এই লড়াইটা সবার জন্য।
সমস্ত মুসলিম তো এক, আমরা একটা শরীরের মতো, এক জায়গায় কেটে গেলে অন্য জায়গায় অবশ্যই ব্যথা হবে। আমাদের এই মানবিকতাটা আমাদের বাচ্চাদেরকে আমাদের শিখাই যেতে হবে। আমরা যেহেতু যা জানি তার চেয়ে বেশি হয়তো বা ওরা একসময় জানবে, কিন্তু এইটা ওদের মাথায় আমাদের দিয়ে যেতে হবে। আজকের ছোট্ট প্রয়াস এটার জন্যই।
মূলত সবাই আসছি ফিলিস্তিনি পক্ষ হয়ে, ফিলিস্তিনিকে ফিলিস্তিনিদেরকে সাপোর্ট করার জন্যই আমরা মূলত আসছি। যে আমাদের দাবি যে প্রত্যেকটা মুসলিম কান্ট্রি, প্রত্যেকটা আমরা যারা আছি মুসলমান, আমরা সবাই একজোট হয়ে ফিলিস্তিনের পক্ষ হয়ে দাঁড়াই। সবার উদ্দেশ্যেই একই একই কথা, একই দাবি। আমরা প্রত্যেকটা মুসলমান কান্ট্রিতে প্রত্যেকটা মুসলিম যদি আমরা দাঁড়াই দাঁড়াই একজন হয়েও যদি দাঁড়াই, একজন একজন একে একে বিন্দু বিন্দু কিন্তু সাগর হয়। তো আমরা সবাই যদি এভাবে দাঁড়াতে পারি তাহলে অবশ্যই ইনশাল্লাহ ফিলিস্তিনি জয় হবে।
প্যালেস্টাইনদের প্যালেস্টাইনরা আমাদের ভাই বোন। প্যালেস্টাইনদের যে এভাবে মারছে আমাদেরও তো কষ্ট লাগে দেখে। যেভাবেই সম্ভব আমাদের বোম্বিং স্টপ করা উচিত, যেভাবেই সম্ভব।
আজকে যখন গাজার মধ্যে আমরা দেখি আমাদের ভাই বোনকে এভাবে রক্তাক্ত করা হচ্ছে, তখন আসলে আমাদের এভাবে চুপ করে বসে থাকতে আসলে আমরা পারি না। হয়তোবা আমরা অনেক কিছু করতে পারবো না, অনেক কিছু করার ক্ষমতা আসলে আমাদের নেই, কিন্তু আমাদের উচিত যার যার জায়গা থেকে তার প্রতিবাদ জানানো এবং যে যতটুকু পারে এই বোম্বিংগুলো বন্ধ করার জন্য সেটা পদক্ষেপ নেওয়া। যেমন আমি একজন হাউস ওয়াইফ, আমি হয়তো আমি অনেক কিছু পারবো না, অ্যাটলিস্ট আমি রাস্তায় দাঁড়িয়ে আমি প্রতিবাদটা করতে পারবো আমার বাচ্চাদেরকে নিয়ে। যার কারণে আজকে আমরা এখানে যত গার্ডিয়ান আছি আমরা সবাই হলে এখানে দাঁড়িয়েছি এই প্রতিবাদটা জানানোর জন্য, যেন যে কোনো উপায়ই হোক এই বোম্বিংটা বন্ধ হোক। আমরা আসলে আর নিতে পারছি না এগুলো।
আজকে এসেছি যে আজকে আসলে ফিলিস্তিনির যে যে অবস্থা, যে নৃশংসতা এবং গণহত্যা চলছে, আজকে আসলে আমাদের এখানে চুপ করে বসে থাকার কোনো উপায় নেই। কারণ আজকে যদি আমরা চুপ থাকি, আজকে আমাদের সাথে যদি কোনো কিছু হয়, তাহলে যদি সারা বিশ্বের মানুষ যদি চুপ থাকে, তাহলে আমরা কতটা অসহায় হয়ে পড়ব। তো আসলে এটা আমাদের সবারই উচিত আজকে দাঁড়ানো। হ্যাঁ, যে যার জায়গা থেকে, যে যার দায়িত্বের জায়গা থেকে ভয়েস রেজ করা উচিত। জি।
দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যেই জানেন যে ফিলিস্তিনের উপর ইসরায়েলের যেই বর্বর হামলা, এই হামলার প্রতিবাদেই কিন্তু আজকে পর্যন্ত রাজপথে স্কুলে যত ইন্টারগার্টেন স্কুলে ছোট ছোট সোনামণিরাও কিন্তু রাজপথে নেমে গেছে এই হামলার প্রতিবাদে। আমি রয়েছি খিলগাঁ।
Will be free, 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 free.